দেখতে গেলে মেয়েদের দু দুটো বাড়ি, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। কিন্তু এই দুটো বাড়ির মধ্যে সত্যি সত্যি কি কোনো একটা বাড়ি আমাদের কখনো হয়ে উঠতে পারে? কারণ শ্বশুর বাড়িতে যদি কখনো ভুল করেও ভুল করে ফেলি, তখন আমাদেরকে শুনতে হয় এটা তোমার নিজের বাড়ি না, এখানে তুমি কোনো ভুল করতে পারবে না, যদি ভুল করতেই হয় তাহলে বাপের বাড়িতে চলে যাও। আর বাপের বাড়িতে গিয়ে যদি কোনো ভুল করি বা কোনো অন্যায় করি যে, তখন আমাদেরকে শুনতে হয় এটা তোমার বাড়ি নয়, তোমার এখন বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি হচ্ছে তোমার আসল বাড়ি। এই কথাটা শুনে জানো তো আমরা কখনো কষ্ট পাই না, কারণ জন্মের পর থেকেই আমরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাই যে আমরা পরের বাড়ির সম্পত্তি, পরের বাড়ির জন্যই আমাদেরকে তৈরি করা হচ্ছে, নির্দিষ্ট একটা সময়ে আমাদেরকে পরের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু মনের মধ্যে একটা আশা থাকে জানো তো, ওই বাড়িটা হয়তো আমাদের নিজেদের বাড়ি হবে, কিন্তু না, ওই শ্বশুর বাড়িতে গিয়েও আমরা বুঝতে পারি যে না, এটাও আমাদের বাড়ি না, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, কোনো বাড়ি মেয়েদের নিজের না। মেয়েদের নিজের বাড়ি কখন হয় জানো তো? যখন সেই মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়ে নিজের একটা বাড়ি করতে পারে, তখন সেই বাড়িটাই শুধু মেয়ের হয়। তবে মেয়েদের কপাল এত ভালো নাকি, হয়তো একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মেয়ের কপাল ভালো, কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট মেয়ের কপাল ভালো না। জানি না কবে নিজের একটা বাড়ি করতে পারবো আর কবে বলতে পারবো যে হ্যাঁ আমারও বাড়ি রয়েছে, এটা আমার বাড়ি, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, এটা আমার নিজের টাকায় করা আমার নিজের বাড়ি। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট, মানে অল্প একটু ভিডিও। তো শরীরটা ভালো নেই কদিন ধরে, তো সেই কারণে না ভিডিও করাই হচ্ছে না। ভেবেছিলাম ভিডিও ছাড়বো না, কিন্তু ভিডিও না ছাড়লে না ভালো লাগে না। তোমাদের সঙ্গে ওই যে কথাবার্তা হয় না, কথাবার্তা বলতে তোমরা হয়তো ভাবছো কীভাবে কথাবার্তা হবে, আসলে ভিডিওতে তোমরা যে কমেন্টগুলো করো তো তার মাধ্যমে তোমাদের সঙ্গে যেইটুকু টুকটাক কথাবার্তা হয় সেটার কথাই বলছি। তো ভেবেছিলাম ছাড়বো না, একদম ছোট্ট ভিডিও, তারপরে ভাবলাম যে না, না ছাড়লে তো তোমাদের সঙ্গে কথাবার্তা হবে না, তো সেই কারণে ভিডিওটা এডিট করে এই যে এখন ছাড়ছি। আর এই যে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলোকে না ধুয়ে নিলাম। তো জামা কাপড়গুলোকে ধুয়ে ছাদে চলে এসেছিলাম মেলার জন্য। আর ছাদে এসে দেখছি গাছে না বেশ আম হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গাছ ভরে আম এসেছে, কিন্তু জানি না কতটা কীরকম থাকবে, কারণ এখনও পর্যন্ত বৃষ্টি একেবারে হয়নি। আর বৃষ্টি না হলে তো আমের গোড়া শক্ত হবে না, আমগুলো সব ঝরে ঝরে পড়ে যাবে। অলরেডি কিন্তু আমগুলো ঝরে ঝরে পড়া শুরু করে দিয়েছে। তো ছাদে এসে আমগুলো দেখে বেশ অবাকই হয়ে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তারপরে নিচে চলে এসেছিলাম, নিচে চলে এসে এই যে দেখো এখন ঘরটাকে মুছে নিচ্ছি।
আর খুকিমা স্কুলে গেছে। জানো তো বন্ধুরা, আজকের থেকে খুকিমাদের সকালবেলা স্কুল, আর আজকে হচ্ছে সোমবার। আর আজকের ভিডিওটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে বললাম শরীরটা ভালো নেই, তো সেই কারণে ভিডিও করা হয়নি ঠিকঠাক। তো আজকে যেইটুকু করেছিলাম তো সেই ভিডিওটুকুই এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে যেহেতু সোমবার, আমি তো পুজো করব, তো খুকিমা স্কুল থেকে আসার আগেই ভেবেছি পুজোটা করে নেব। বাড়িতে আসলেই ওই যে ছুটাছুটি শুরু করে দেবে, তখন আমার যেই কাজটা দশ মিনিট লাগে সেই কাজটা করতে করতে এক ঘন্টা টাইম লেগে যায়। তো সেই কারণে ভাবলাম সমস্ত কাজগুলোকে সেরে নিই, সেরে নিয়ে তারপরে স্নান করে পুজো করে নেবো খুকিমা স্কুল থেকে আসার আগে। ঘরটা মোছা হয়ে গেছে, আর ঘর মোছার লাঠিটাকে ধুয়ে দেখো রেখে দিলাম। আর এদিকে আমাদের ছুটকি বসে বসে লেস খাচ্ছিলো, তো আমাকে বলছে কাকিমা আমার ভিডিও করো, তাই ওর একটু ভিডিও করেছিলাম। তো বন্ধুরা তারপরে এই যে দেখো স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর জামাইবাবু ফুল দিয়ে গেছিলো, তো কালকের ফুল না অনেকগুলো ছিল, তো সেই ফুল দিয়ে মা দেখো মালা গেঁথে দিয়েছে, তো ঠাকুরকে পরিয়ে দিয়েছি। বেশ সুন্দর লাগছে তাই না বলো ঠাকুরকে মালা পরিয়ে। তো পুজোটা তো দেওয়া হয়ে গেছে, এখন চলো ঠাকুরের প্রসাদটা তুলে নেব। ঠাকুরের প্রসাদটা তোলার পরেই খুকিমা চলে এসেছিলো, মানে আমি প্রসাদ তুলছি তখনই খুকিমা চলে এসেছিলো। আর আমি যেহেতু পুজো করছি, খুকিমা যেন আজকে কি করেছে একা একা স্কুলের ড্রেস খুলে ফেলেছে আর আমাকে এসে বলছে। তো আমি বলছি বাহ তুমি তো বেশ বড় হয়ে গেছো। তো তারপরে খুকিমা বায়না করছিল মিষ্টি আলু পোড়া খাবে, তো রান্না হয়েছে অনেকক্ষণ, তো সেই কারণে উনুনে আগুন নেই, তাও ওরকমই দেখো মিষ্টি আলুটা উনুনে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো।